ঐতিহাসিক সাত মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে ঢাকার তৎকালীন ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণ দেন। মূলত এই ভাষণটি বাঙালির মুক্তির সনদ হয়ে ওঠে। এই ভাষণের মধ্য দিয়ে কার্যত স্বাধীনতার ঘোষণা করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাত মার্চ জনসমুদ্রে দাঁড়িয়ে সেই ভাষণে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার সর্বস্তরের মানুষকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। বঙ্গবন্ধু ব্রজকণ্ঠে আহ্বান জানান, তোমাদের যা কি আছে তা নিয়ে শত্রুর মোকাবিলা করো। সেদিন রেসকোর্স ময়দানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষের সমাবেশ ঘটে। কার্যত ঢাকা সেদিন পরিণত হয় গণমানুষের নগরীতে। প্রায় দশ লাখ জনস্রোতে ভেসে গিয়ে বঙ্গবন্ধু তার বজ্রকণ্ঠে ঘোষণা করেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এ দেশের মানুষকে মুক্ত করে ছাড়ব। দীপ্ত কণ্ঠে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই দিনটি উপলক্ষে বৃহস্পতিবার সকালে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে গভীর শ্রদ্ধা জানান। এরপর সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর সেদিনের ভাষণের পর বাঙালি ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। সাত মার্চ একটি জাতি রাষ্ট্রের জন্মের দিন হিসেবে আখ্যায়িত করেন সম্প্রতি বাংলাদেশের আহ্বায়ক বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব পীযূষ বন্দ্যোপাধ্যায়।
সেই জন্যই আমি বলছিলাম যে একটি বাঙালির জাতি রাষ্ট্রের যে ঐতিহাসিক দলিল বলা যেতে পারে সাতই মার্চের শেখ মুজিবুর রহমানের উনিশ মিনিটের এই ভাষণটিকে, নিজস্ব একটি স্বাধীন ভূমি চায়। এবং সেদিনের সে সেই বক্তৃতার পর থেকে, বঙ্গবন্ধুর সেদিনের সেই বক্তৃতার পর থেকে বাঙালি ঐক্যবদ্ধ হয়ে যে সংগ্রাম করেছিল এবং যে আন্দোলন সৃষ্টি করেছিল।
এই ভাষণ শুধুমাত্র রাজনৈতিক দলিলই নয়, জাতির সাংস্কৃতিক পরিচয় বিধানের সম্ভাবনাও তৈরি করে। বঙ্গবন্ধুর এই ভাষণের আহ্বানে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাঙালিরা। সাতই মার্চ ভাষণ আজ হেরিটেজ। বঙ্গবন্ধুর ভাষণ জীবন্ত, শাশ্বত এবং চিরন্তন বলে উল্লেখ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রফিকুল ইসলাম।
এবং বঙ্গবন্ধুর নির্দেশেই তারা স্বাধীনতা যুদ্ধ করে এদেশটাকে মুক্ত করেছিল। তো আমি মনে করি যে সাতই মার্চের ভাষণ জীবন্ত, শাশ্বত, চিরতন। এটি স্বীকৃতি যেমন ইউনেস্কো প্রদান করেছে, এটা স্বীকৃতি পৃথিবীর সমস্ত বিবেকবান মানুষ বলেছে। পৃথিবীর ইতিহাসে আড়াই হাজার বছরের যত ভাষণ আছে, এই সাতই মার্চের ভাষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকল ভাষণকে ছাপিয়ে গেছে। এটা একটা কালাতীর্ণ ভাষণ হিসেবে স্বীকৃতি প্রদান।
দিবসটি যথাযথ মর্যাদায় পালনের জন্য আওয়ামী লীগ সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। বিকেল চারটেয় তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।